সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই যে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছি, এটি হচ্ছে হোপো অ্যাপ দ্বারা খুব সহজে অ্যাপ তৈরির জন্য। হোপো অ্যাপে প্রথমে আমি প্রবেশ করি এবং আমার আগে থেকে একটা অ্যাপের কোডিং ছিল, সেটিতে আমি ঢুকি। তারপরে সেটির কোডিংটার মধ্যে ঢুকি, দেখি যে সব কোডিংগুলো ঠিকঠাক আছে কিনা। আর গাইজ, আপনাদের জন্য একটা সুবিধা হচ্ছে যে আপনারা আমার এই কোডিংটা খুব সহজে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি আমার এই কোডিংটা কমেন্ট বক্স সহ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সকলে সেখান থেকে নিয়ে নেবেন। দেখেন গাইজ, আমার ক্যালকুলেটর অ্যাপটা কত সুন্দর হয়েছে। এরকম করে আপনারা বানাতে পারবেন এবং আপনাদের ফোনে তা ডাউনলোড দিতে পারবেন। কালকে একটি ভিডিও বানিয়েছি, কিন্তু সেটি তো অত ভালো হয়নি এবং বুঝতে পারা যাচ্ছে না কীভাবে সেটি পার হবে। এই যে গাইজ, ইতিমধ্যে এটা আমি আমি আমার ফোনে ডাউনলোড করব। সব কিছু ঠিকঠাক করার পর এই যে গাইজ, লাস্টে টিক মার্ক দেওয়ার পর ওকে, কিছুক্ষণ ওয়েট করতে বলছে। কিছুক্ষণ ওয়েট করার পর গাইজ ডাউনলোড হবে। গাইজ, বিষয়টা হচ্ছে যে আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই যে গাইজ, ইনস্টল করা হবে এখনই। ইনস্টল হচ্ছে হচ্ছে তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই গাইজ হয়ে গেছে। যে এখন প্লে স্টোর থেকে বলছে আপনার এই অ্যাপটাকে স্ক্যান করার জন্য, মানে কোনো অ্যাপের সাথে কপিরাইট খেয়ে আছে কিনা। এই যে স্ক্যানিং হচ্ছে, স্ক্যানিং হওয়ার সাথে সাথে আমাদের অ্যাপটি ফোনে চলে আসবে। গাইজ এই যে এই যে হচ্ছে, দাঁড়ান গাইজ, একটু একটু অপেক্ষা করেন, লাইভে চলছে তো, তার জন্য আপনাদের একটু বুঝতে সুবিধা হবে, আপনারা কেউ কাটিয়ে কাটিয়ে দেখবেন না ভিডিওটাকে। এই যে এখন ইনস্টল দিলাম, দাঁড়ান গাইজ, এই যে ইনস্টল দিলাম, আবারও ইনস্টল দেওয়ার পর এই যে দেখেন আমার ফোনের কোনাতে দেখেন চলে আসছে one hundred F X smart calculator. আপনাদের ভিডিও ঢুকিয়ে দেখালাম। গাইজ, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আমরা ভিডিও বানাতে উৎসুক হই এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার উপহার হিসেবে দিতে পারবো। আসসালামু আলাইকুম।
তো সবার প্রথমে এখানে লাইভ প্রুফ দেখেন, এক মিনিট আগে আমি আমার শর্ট চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করছি, কিন্তু কোনো ভিউ হয় নাই। ওয়েট বস, আমি এখন আপনাদের সামনে এই ভিডিও ভাইরাল করে দেখাবো। এই ভিডিওর মধ্যে আমি এমন কিছু মেথড অ্যাপ্লাই করব যার কারণে আমার এই ভিডিও শর্ট ফিডে চলে যাবে। যদি আপনার সাথেও এমন হয় শর্ট ভিডিও শর্ট ফিডে যায় না, তাহলে ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন, কারণ এই ভিডিওতে আমি এমন কিছু দেখাবো না দেখলে মিস করবেন। এই ভিডিও যে আমি আপলোড করছি দেখেন এখানে কোনো ট্যাগ দেই নাই। আমার এই ভিডিওতে যদি আপনাকে ডিসক্রিপশন দেখাই তাহলে দেখেন আমি এখানে কোনো ডিসক্রিপশন দেই নাই। ট্যাগ আর ডিসক্রিপশনের কারণেই ইউটিউব আমার এই ভিডিও শর্ট ফিডে পাঠাচ্ছে না, যার জন্য আমার এই ভিডিওতে ভিউ হচ্ছে না। আমি এখন এই ভিডিওতে এমন কিছু ট্যাগ ব্যবহার করব মিনিটের মধ্যে ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো ট্যাগ ইউজ করার জন্য প্রথমে চলে যাব গুগলে, তারপরে সার্চ করব রেপিড ট্যাগ, তারপরে এমন ওয়েবসাইট ওপেন হবে, আপনারা এই উপরেরটায় ক্লিক করবেন, তারপরে দেখবেন এইরকম একটা সার্চ করার অপশন আসবে। আপনি ভিডিও অনুযায়ী সার্চ করবেন, যেমন আমি চাইনা ভিডিও বানাই তাই আমি এখানে লিখে দিব ফ্যাক্টস ভিডিও শর্ট। দেখেন কত ট্যাগ চলে আসছে। একটু নিচে গেলে কপি লেখা আসবে, এখানে চাপ দিয়ে কপি করে নিব। তারপরে চলে যাব সেই ভিডিওতে, এখানে গিয়ে কপি পেস্ট করে দিব। আমাদের ট্যাগ লাগানো হয়ে গেছে। এখন লাগানো বাকি ডিসক্রিপশন। ডিসক্রিপশন আমি আগে থেকে লিখে রাখছি, যেহেতু আমি চাইনা ভিডিও আপলোড করি আর এগুলো কপি ভিডিও, তাই আমি ডিসক্রিপশন এইভাবে লিখে রাখছি। যদি আপনিও চাইনা ভিডিও বা অন্য কোনো কপি ভিডিও আপলোড করেন তাহলে ডিসক্রিপশন এইভাবে লিখবেন, এতে আপনার ভিডিওতে কপিরাইট আসার সম্ভাবনা অনেক কম থাকবে। আর অবশ্যই এই জিমেলের জায়গায় আপনি আপনার জিমেল লাগাবেন, এতে আপনি যার ভিডিও কপি করেন স্ট্রাইক মারার আগে সে আপনার সাথে কন্টাক্ট করতে পারবে। তো এখন আমি এটাকে কপি করে নিব আর ডিসক্রিপশনে গিয়ে পেস্ট করে দিব। হয়ে গেল আমার ডিসক্রিপশন লাগানো। এখন ব্যাক করে সেভ করে দিব। আর দুই ঘন্টা পরে দেখেন আমার এই ভিডিওতে ফাইভ কে ভিউ হয়ে গেছে। এরপরে আমি আরো একটা ভিডিও আপলোড করছি, এটার মধ্যে দেখেন মাত্র তিরিশ মিনিটে ওয়ান কে ভিউ হয়ে গেছে। আর এইভাবেই আমি প্রতিদিন চাইনা ভিডিও আপলোড করি আর মাত্র এক বছরে one point two eight million subscribe বানিয়ে ফেলছি।
তো আমি চায়না ভিডিও কোথায় পাই, কিভাবে এডিট করি, যদি আপনারা এটা জানতে চান তাহলে আমার এই ভিডিওতে পাঁচশো লাইক, বেশি না, মাত্র পাঁচশো লাইক বানিয়ে দেন আর কমেন্টে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।